বাংলাদেশে একজন অত্যন্ত দূরবর্তী স্কলার, বাংলাদেশে একজন সম্ভাসিত ব্যক্তিত্ব, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে একজন শ্রেষ্ঠতম মুফাসসির, কোরআনের পাখির পরে বাংলাদেশের মানুষের হৃদয়ে যিনি স্পন্দন তৈরি করেছেন তার নাম হলো ডক্টর মিজানুর রহমান আল আজহারী। কথা ঠিক কিনা বলেন? এই বেচারা এত সুলভ সৌন্দর্যতম, অধিষ্ঠিত সুললিত কণ্ঠে সুমিষ্ট ভাষা, বর্তমান আধুনিক কোরআনকে মানুষের সামনে প্রস্ফুটন করার এক মহান নায়ক। এই মহান নায়ককে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিছু টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা ইসলামের চূড়ান্ত দুশ্মনেরা তার বিরুদ্ধে লেগেছে। কথা ঠিক কিনা বলে? আপনারা পুলিশ প্রশাসনকে দোষ দেন, আপনারা সরকার দলীয় আওয়ামী লীগকে দোষ দেন, আপনারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষ দেন। আমি একটা কথা উচ্চ কণ্ঠে প্রতিটি মাহফিলে বলি, বাংলাদেশে ইসলাম অপমান লজ্জিত হওয়ার জন্য প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ কিংবা পুলিশ প্রশাসন দায়ী নয়, এর জন্য দায়ী আমার মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা। কথা ঠিক কিনা বলে? এদের নৈতিক চরিত্রের অবক্ষয় হয়েছে বিধায় আজকে এরা ভেদাভেদ তৈরি করেছে। সুন্নি আলেম দেখতে পারে না কওমিকে, কওমি আলেম দেখতে পারে না জামাত ইসলামকে, জামাত ইসলাম দেখতে পারে না আওয়ামী লীগকে, আওয়ামী লীগ দেখতে পারে না বিএনপিকে, অথচ সবাই মুসলমান। কথা ঠিক কিনা বলেন? দেখবেন কওমির কাছে যাবেন, যাওয়ার পরে তারা বলবে আরে সুন্নি এগুলো হচ্ছে ওই যে আজমিরির দালাল। কিসের দালাল? আজমিরির দালাল। আবার সুন্নির কাছে যাবেন কওমিকে, ওরা বলবে ওহাবির দালাল। কিসের দালাল? ওহাবির দালাল। আবার জামাত ইসলামের কাছে যাবেন, জামাতকে বলবে যে ওরা হচ্ছে আপনার রাজাকার, ওই পাকিস্তানের দালাল। আবার আওয়ামী লীগের কথা বলবেন, ওদেরকে বলবে আবার ভারতের দালাল। ঠিক কিনা বলেন? এই যে লাইন, সব খালি দালাল, যে যারে বলে সেই তার দালাল। এখন মাঝখানে আপনারা যারা জনসাধারণ আছেন তারা পড়ছেন বিপদে। সবাই যদি দালাল হয় ভালো কেনা? সবাই যদি দালাল হয় ভালো কেনা? ঠিক কিনা বলেন? এখন আমাদের সব ওলামায়ে হযরত যারা এখানে আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। মনে রাখবেন, কোরআন যদি থাকে বাংলাদেশে ইসলাম থাকবে, কোরআন না থাকলে বাংলাদেশে ইসলামও থাকবে না। সুতরাং কোরআনকে রাখার জন্য, ইসলামকে রাখার জন্য যে যার যার স্থানে আছেন আল্লাহর নামে আল্লাহু আকবার স্লোগান দিয়ে আল্লাহর হুকুম পয়গাম করার জন্য রাজপথে নেমে আল্লাহর ধ্বনি উচ্চারণ করতে হবে। কথা ঠিক কিনা বলে? এছাড়া কোনো পথ নাই, পথ একটাই, যে যেখানে আছেন সেখান থেকে আল্লাহু আকবার স্লোগান দিতে হবে। ঠিক কিনা বলেন? আজকে বিজয়ের মাস, আজকে কিসের মাস? বিজয়ের মাস। এই বিজয়ের হুব্বুল ওয়াতান, আল্লাহ তাআলা প্রথমেই দেশপ্রেমের কথা আমাদেরকে আল্লাহ তাআলা শিখিয়েছেন। এই দেশপ্রেম, এই দেশপ্রেমের প্রতি ভালোবাসা, এই দেশপ্রেমের প্রতি মহাব্বত আমার রাসূল আমাকে শিখিয়েছেন। দেড় হাজার বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন হিজরতের নেশায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফেররা ঘেরাও করে হত্যার পায়তারা করেছিল, আল্লাহর রাসূলকে সেই দিন সেই সময় আল্লাহ তাআলা যে হিজরতের ডাক দিয়েছিলেন, হিজরতে যখন রাসূল যাচ্ছিলেন, রাসূল পিছনের দিকে তাকাচ্ছিলেন আর বারবার চোখের পানি অশ্রু জল ছেড়ে দিয়ে বলছিলেন, হায় আল্লাহ তাআলা, আপনি আমার জন্মভূমি থেকে আমাকে বিদায় করে আরেক জায়গায় পাঠিয়ে দিচ্ছিলেন। সেই দিনই মুহাম্মদ তামাম পৃথিবীর উম্মতের উপরে দেশপ্রেমের সুন্নাত জারি করে দিয়ে গেছিলেন। কথা ঠিক কিনা বলেন? আর আজকে আমাদের আলেম ওলামাদেরকে আজকে আমাদেরকে বলা হয় মৌলবাদী, কথা ঠিক কিনা বলেন? আমাদের মনের ভিতরে বলে দেশপ্রেম নাই, দেশপ্রেম সব বলে আপনাদের ভিতরে, আলেমদের ভিতরে দেশপ্রেম নাই। আলেমদের ভিতরে দেশপ্রেম নাই বলে আলেমরা কোনোদিন কারো টাকা চুরি করে খায় না, কথা ঠিক কিনা বলে? আলেমদের ভিতরে দেশপ্রেম নাই বলে আলেমদের টেবিলের নিচে লক্ষ কোটি টাকা পেয়ে আলেমদের পথ চলে যায় না, কথা ঠিক কিনা বলেন? আলেমরা দেশপ্রেমিক নয় বলে কোন মেয়েকে আলেমরা ধর্ষণ করে না, কথা ঠিক কিনা বলেন? আজকে আপনারা দেশপ্রেমিক বলেই দেশের লক্ষ কোটি টাকা সুইস ব্যাংকে পাঠিয়ে দিয়েছেন। আজকে আপনাদের প্রেমের ভিতরে দেশপ্রেম থাকার কারণেই নোয়াখালীর একজন সম্মানিতা মাকে ষোলো জন মিলে ধর্ষণ করেছিলেন। আজকে আপনাদের দেশপ্রেম আছে বলেই আপনাদের ক্যাডাররা প্রত্যেকটি জায়গায় ইসলাম এবং কোরআন নিয়ে কথা বলে, কথা ঠিক কিনা বলে? সুতরাং সম্মানিত হাজিরিন, আজকে কোরআন দিয়ে কথা বলবো, দুই চারটা কথা আল্লাহ তাআলা যা বলার তৌফিক দান করে। দেখুন, ইসলাম যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাতে এই তামাম পৃথিবীর মানুষের জন্য একটি ইসলামের আলোক ঝান্ডা উড়াতে পারে, তাহলে আল্লাহ চাইলে আমাদেরকে দিয়ে ইসলামের ঝান্ডা উড়াতে পারেন কি পারেন না? সেই আল্লাহ কি এখন আছে? জোরে বলুন, সেই আল্লাহ কি এখন আছে? যদি তাই হয়, আজকে এই এলাঙ্গিবাসীর উদ্দেশ্যে আমার পক্ষ থেকে একটি ঘোষণা, এলাঙ্গিবাসীর কাছে আমার পক্ষ থেকে একটি অনুরোধ, একটি দাবি, আপনারা যে যার অবস্থানে যে দল করেন না কেন কোনো সমস্যা নাই, সব দলের উপরে আপনার নাম হলো মুসলমান। আমার ইসলামকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে, আমার কলিজার টুকরা মুহাম্মদকে নিয়ে যদি কেউ গালি দেয়, জুতা পেটা করতে করতে বাংলার জমিন তাকে ছাড়িয়ে দিতে হবে, কথা ঠিক কিনা বলে? পৃথিবীর সব ব্যাপারে আপোষ আছে, কিন্তু আমার রাসূলের ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ, কথা বলেন, কোনো আপোষ আছে? কোনো আপোষ নাই। এই যে ভারতে ভারতে এনআরসির নামে এনআরসির নামে ভারতে মুসলমান নিধনের একটি পায় তারা করছে, ঠিক কিনা বলে? আজকে বাংলাদেশের দিকে তাকা, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একটি ছাদের নিচে বসবাস করছি। বাংলাদেশে এত মুসলমান, কিন্তু কোন মুসলমান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে আঘাত করে না, ব্যথা দেয় না, কষ্ট দেয় না। বাংলাদেশের সরকারও তাদেরকে অনিরাপত্তাহীনতায় ভোগায়। তাহলে এত সুন্দর একটি সাম্প্রদায়িক দেশ, এই ভারতের পাশে ছোট্ট একটি ভূখণ্ডের বাংলাদেশ, এই দেশের থেকে ভারত শিক্ষা নিতে পারলো না। আমার মুসলমানদের উপরে ভারতরা একটা অগ্রাসন ভূমিকা পালন করছে, কথা ঠিক কিনা বলেন? অথচ ভারত সৃষ্টির ইতিহাস যদি আপনি ঘাটেন, ভারত সৃষ্টির ইতিহাস যদি আপনি চিন্তা করেন, ভারতের যুদ্ধের সময় সব থেকে বেশি রক্ত দিয়েছে মুসলমানের সন্তানেরা। মুসলমান এমন একটা জাতি, মুসলমান এমন একটা জাতি, শির দেবে তবু আমার দেবে না, কথা ঠিক কিনা বলেন? মুসলমান যখন রাজপথে নেমে যায়, আল্লাহর হুঙ্কারে, রাসূলের হুঙ্কারে ঈমানি বলে মুসলমানের অ্যাটম বোমা লাগে না, বন্দুক লাগে না। মুসলমানের সব থেকে বড় হাতিয়ার হলো ঈমান। সব থেকে বড় হাতিয়ার কি? ঈমান। এই ঈমান মুসলমানের থাকার কারণে সেদিন ভারতবর্ষ জয় হয়েছিল। আজকে যারা ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে চায়, এখানে সিডিএ ডিলি ব্রাঞ্চের গোয়েন্দা সংস্থা যদি কেউ থেকে থাকেন, আমার এই কথাটা কোট করে নিয়ে যান, এই কথাটা রেকর্ড করে নিয়ে যান। আপনারা এই কথাটা আপনাদের উচ্চ পর্যায়ের ডিসিএসপি সচিবদেরকে জানিয়ে দেন, বাংলাদেশ থেকে এমন একটি বিপ্লব আমরা ঘটাবো, ভারতকে চুরমার করে দিয়ে মুসলমানের বিজয় ঝান্ডা উড়াবো, কথা ঠিক কিনা বলে? আজকে আমি যখন আসছিলাম, একজন সম্ভাষিত দাড়িওয়ালা পুলিশ আমাকে সালাম দিলেন। কিছু দূর আসার পর আরেকজন আমার সাথে মুসাফা করলেন। আর আমি মনে মনে ভাবলাম, আজকের এই বিশাল জনসমুদ্র, আজকের এই অধিষ্ঠিত এই গ্রাম অঞ্চলের মধ্যে এত মানুষকে একত্রিত করে যেই পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছেন, আমার বিশ্বাস হয় আল্লাহ তাআলা এই পুলিশ প্রশাসনের মাধ্যমেই একদিন বাংলাদেশে ইসলামের পতাকা ঝান্ডা উড়াবে, কথা ঠিক কিনা বলে? মানব সভ্যতায় আল্লাহ তাআলা যখন দেখেছেন, আল্লাহর সিদ্ধান্তটা এত চমৎকার, আল্লাহ যখন দেখেছেন যে যেই জায়গাতে কাফেররা শক্তিশালী, মুসলমানরা দুর্বল, ওই জায়গায় শক্তিশালী একজন কাফেরকে ঈমান এবং হেদায়েতের পথ দিয়া আল্লাহ তাআলা মুসলমানদেরকে শক্তিশালী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহর সিস্টেম, আল্লাহর কৌশল। যারা এই কোরআনকে পেয়ে বলেছিল ওমা হুয়া বিল হাজ, যারা বলেছিল এটা উপহাস, আল্লাহ তাদের উত্তরে বলেছিলেন না, এটা তো উপহাস নয়, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। তারা অনেক কৌশল অবলম্বন করা শুরু করলো। কোরআন যখন আসলো তখন তারা কোরআনের ভিতরে রাজনীতির গন্ধ খুঁজে কোরআনের তাফসীর বন্ধ করে দেওয়ার পায় তারা করলো, কথা ঠিক কিনা বলে?
যখন তারা এই কোরআনটা চলে আসলো, তখন কোরআনের নাম দিয়ে আলেমদের উপরে স্টিম রোলার চালানোর চেষ্টা করলো, কথা ঠিক কিনা বলেন? যখন কোরআন আগমন করলো, তখন তারা নানাবিধ কৌশল অবলম্বন করে আল্লাহর কোরআনকে জমিন থেকে মিটিয়ে দেওয়ার একটি চক্রান্ত করেছিল। আল্লাহর কসম, এ কোরআন হাতে নিয়ে আপনাদেরকে জানাতে চাই, দেড় হাজার বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা যে বিশ্ব মহান বাণী দান করেছিলেন, দেড় হাজার পর্যন্ত দেড় হাজার বছর পর্যন্ত বাংলাদেশ সহ তামাম পৃথিবীর প্রত্যেকটি ইতিহাসে কুলাঙ্গার জানোয়ার বিচ্ছিন্ন কুকুরগুলো আল্লাহর কোরআনকে জমিন থেকে মিটিয়ে দেওয়ার নির্বিচ্ছিন্ন পায় তারা করেছে। আল্লাহর কসম, কিয়ামতের আগে এই কোরআনকে মিটিয়ে ফেলা যাবে না, যাবে না, যাবে না, কথা ঠিক কিনা বলে? সুতরাং সুতরাং ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা, যারা কায়দা অবলম্বন করে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যখন তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়, সুন্নি নামধারী, গরম সুন্নি নামধারী কিছু কুলাঙ্গার জানোয়ার আছে, এগুলো পুলিশ প্রশাসনের কাছে যায়, এমপির কাছে যায়, এসপির কাছে যায়, ডিসির কাছে যায়, কয় হায় হায়, এই কোরআনের তাফসীর যদি করতে দেন, ইন্না লিল্লাহ, ওই এলাকায় সঙ্গে সঙ্গে কোরআনের রাজ কায়েম হয়ে যায়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনারা এখানে যারা আছেন, যুবক কারা আছেন, একটু হাত উঁচা করেন তো। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। আমি এই যুবকদেরকে বলতে চাই, আপনাদের মধ্যে কারা ফেসবুক চালান, এরা একটু হাত উঁচা করেন। এটা দোষের না, ফেসবুক কারা চালান? খুব বেশি সংখ্যক লোক ফেসবুক চালান। আচ্ছা, হাত নামান। কারা ফেসবুক চালান না, এরা একটু হাত উঁচা করেন।
না, সবাই তুলে ফেলেছে।
সবাই তুলে ফেললেন নাকি?
বেশিরভাগই তো তুলে ফেলেছে।
আচ্ছা, এই আচ্ছা হাত নামান। যারা ফেসবুক চালায় আমি তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। দেখুন, আল্লাহ তাআলা প্রত্যেক যুগের জন্য এক একজন মুজাদ্দিদ দিয়েছেন, বলেন না আলহামদুলিল্লাহ। এই যুগে আমি দীর্ঘদিন অপেক্ষা করছিলাম এই যুগের মুজাদ্দিদ কে হবে। আমার একটা চিন্তা ছিল বাংলাদেশের জন্য একজন মুজাদ্দিদ হওয়া দরকার। বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের ইসলামকে যেভাবে ষড়যন্ত্রের দিকে লিপ্ত করা হচ্ছে, এই ইসলামকে প্রতিষ্ঠার জন্য, এই ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই কোরআন তো সাধারণ একটি কোরআন না, এই কোরআন আধুনিকতার কোরআন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়াল কুরআনিল হাকীম। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, এই কোরআন হচ্ছে বিজ্ঞানময় কোরআন। সুবহানাল্লাহ। এই কোরআনটা কি কোরআন? বিজ্ঞান কোরআন। বিজ্ঞান যত আধুনিক হয়, কোরআনও তত আধুনিক হয়। সুবহানাল্লাহ। বিজ্ঞান পরিবর্তন হয়, বিজ্ঞান পরিবর্তন হয়, বিজ্ঞান চিন্তিত হয়, কিন্তু আমার আল্লাহর কোরআন দেড় হাজার বছর আগে যেমন ছিল এখনো তেমন আছে।
কেমন কোরআন আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআন হচ্ছে এমন একটি ম্যাজিক, এই কোরআন হচ্ছে এমন একটি ম্যাজিক, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার ছোট্ট একটি নমুনা আপনাদেরকে দেই। আপনারা এখানে কি টাকার জন্য আসছেন? আপনাদের কি হুমকি দিয়ে আনা হইছে? এই পুলিশ প্রশাসন হুমকি দিয়ে আনছে, এই যেটার আজকে বাড়ি যাবি বানামু, এরকম বলছে? কি বলে আপনাদের এলাকায়? বানামু বলে, হ্যাঁ না পিটামু বলে? বিভিন্ন কায়দায় বলে। ওই যে ওই কায়দা, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা, ওই কায়দা। তো বিভিন্ন কায়দায় মানুষকে ডাকে নাই। আপনারা এসেছেন কার প্রেমে? একটু জোরে বলুন না, কার প্রেমে? আরো চিৎকার দিয়ে বলুন, কার প্রেমে? তাহলে আল্লাহর প্রেমে আসলেন। কোরআন যদি ম্যাজিক না হইতো, আমি মাসুম বিল্লাহ ইবনে নাঈমকে তো এখন পর্যন্ত কেউ দেখেন নাই, আজকেই মনে হয় দু একজন ইউটিউবে হয়তো দেখেছেন। তা আজকে যেহেতু প্রথম আপনারা দেখলেন, আমার প্রতি তো প্রেম হওয়ার কথা না, ঠিক কিনা বলেন? যাকে দেখি নাই, যাকে বিশ্বাস করি না, যার সাথে কোনোদিন সাক্ষাৎ হয় না, তারে কি ভালোবাসা যায়? কথা কয় না এই যুবকরা, কথা বলেন, তারে কি ভালোবাসা যায়? যে মেয়েটাকে আপনি দেখেন নাই, তারে কি না দেখে ভালোবাসা যায়? আগে দেখতে হয়, চেহারা ছবি পছন্দ হয়, দিলের ভিতরে একটা টান মায়া আল্লাহর পক্ষ থেকে সৃষ্টি হইতে হয়, এরপরে বলতে হয় I love you, ঠিক কিনা বলেন? এর আগে তো আর বলা যায় না। তা আমার জীবনের অবস্থাও তাই, যেহেতু আমি এখানে নতুন, আমাকে I love you বলেন নাই। I love you বলেছেন কোন কিতাবকে? বলেন আল কোরআনকে বলেছেন I love you. এই কোরআনকে I love you বলার কারণে, এই কোরআনের সাথে আমার প্রেম হওয়ার কারণে আমাকেও বলেছেন I love you. সুবহানাল্লাহ। দেখেন না, কোন মেয়েকে যদি কোনো ছেলে পছন্দ করে, অথবা মানে আমি আধুনিক উদাহরণ দিচ্ছি বোঝার জন্য, অথবা কোন ছেলেকে যদি কোনো মেয়ে পছন্দ করে, দেখবেন ওই ছেলে বা ওই মেয়ের কাছে কে আছে তার সাথে ভাব জমায়, ঠিক কিনা বলে? নাকি ডাইরেক্ট তাকে হিট আউট করে? এই ইফটিজিং চলে নাকি আপনাদের এলাকায়? হ্যাঁ, ইফটিজিং এর জন্য ইফটিজিং এর জন্য কিন্তু আমার পুলিশ প্রশাসন আছে, সাবধান, ইফটিজিং করা যাবে না। ইসলামী শরিয়াতে কোনো মেয়েকে টিপ মারা যাবে না। তোমার ভালো লাগছে, বাবার কাছে চলে যাও, প্রস্তাব মেরে দাও, বিয়ে করে ওটাকে হালাল করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ও পৃথিবীর মানুষ, আমি স্বামী স্ত্রীকে একে অপরের জন্য পোশাক করে দিয়েছি। এই জন্য পোশাক করে দিয়েছি যেন স্বামী, একটা পুরুষের গায়ের উপরে কম্বল থাকলে কম্বলটা যেভাবে জড়িয়ে ধরে রাখে, কম্বলও ওই মানুষটাকে যেভাবে জড়িয়ে ধরে, আমি স্বামী স্ত্রীর সম্পর্কটাকে পোশাকের মতো এই জন্য করে দিলাম, কারণ তাদের দুজনের মধ্যে যেন অমন জড়াজড়ির সম্পর্ক হয়ে যায়। বিয়ে ছাড়া যদি খালি জড়াই ধরেন কি করবে বলেন? ইন্নাল আমালু বিসাইজ, ঠিক কি না? একদম সাইজ হয়ে যাবে। সুতরাং যেটা বলছিলাম, যারা ফেসবুক চালান।